আসসালামু আলাইকুম, positive world থেকে ইশরাত জাহান। তো আশা করব যে বন্ধুরা সবাই ভালো আছেন, যে যেখানে আছেন নিরাপদে আছেন। তো আমি শেয়ার করব যে আজকে আমি একটা সিচুয়েশনে পড়েছিলাম, সেটা হলো যে আমি গাজীপুরের দিকে বেশ কিছু গার্মেন্টস কর্মীদেরকে দেখেছি তারা স্ট্রাইক করতে। তারা স্ট্রাইক কেন করেছে? যে এখনকার দিনে গার্মেন্টসে শুধু মেয়েদেরকে কর্ম স্থলে নেওয়া হচ্ছে, রিক্রুটমেন্ট দেওয়া হচ্ছে, কিন্তু ছেলেদেরকে রিক্রুটমেন্ট দেওয়া হচ্ছে না। এই জন্য ছেলেরা বেশিরভাগই বেকার হয়ে যাচ্ছে। মূলত এটা এখনকার পরিস্থিতি না, এটা আমি গত 5 বছর যাবতই দেখছি যে ছেলেদেরকে আসলে গার্মেন্টস সেক্টরটাতে অ্যাসেসরিজ কোম্পানি বা অন্যান্য যে মাল্টিন্যাশনাল কোম্পানিগুলি আছে ছেলেদেরকে কম নেয়। কিন্তু এটার একটা রিজন আছে, রিজনটা আসলে সবাই জানে না। কারণ মেয়ে কর্মীদেরকে দিয়ে আপনারা যে কোনো ধরনের কাজই করাইতে পারেন, বা তারা একটু শান্ত প্রকৃতির এবং তারা খুব ধৈর্যের সাথে কাজ করে, যেটা একটা ছেলেকে দিয়ে সম্ভব না। দেখা গেল যে একটা গার্মেন্টসে 100% যখন ওয়ার্কার থাকে, সেখানে দেখা যায় 90%, 95% মহিলা কর্মী থাকে। এটা মালিক পক্ষের এটা একটা পজিটিভ চিন্তা, যার কারণে মহিলাদেরকে খুব বেশি নিয়োগ দিচ্ছে। আর এই একটা মাত্র কারণেই কিন্তু ছেলেদেরকে খুব বেশি একটা রিক্রুটমেন্ট নিচ্ছে না, যার কারণে এখন গত 5 বছর বা 15 বছর গেছে, তখন কিন্তু কোনো আন্দোলন করতে দেখি নাই। কিন্তু এখন যে নতুন সরকার আসছে, এখন যে কোনো একটা ইস্যু হলেই কিন্তু সাধারণ মানুষ দেখি যে আপনার আন্দোলন শুরু করে। কিন্তু সরি, এটা অবশ্য একটু ভেবে দেখার চিন্তা যে আমরা শুধু আন্দোলন করলেই হবে না, সেটা আমাদের কতটা যৌক্তিক। এই যে আজকে আমি দেখলাম যে আপনার মিনিমাম 15 থেকে 20টা ফ্যাক্টরির গ্লাসগুলি ভাঙচুর করছে, তারপরে আপনার ওখানে গাড়িগুলি ছিল সেগুলি জ্বালিয়ে দিচ্ছে, তাদের গেটগুলি ভাঙছে, অনেক ক্ষয়ক্ষতি করেছে। এগুলি সারতে অনেক টাকা লাগবে মালিকদের। এটা কিন্তু আমাদের দেশের সম্পদ এবং আমাদের দেশেরই কিন্তু আলটিমেটলি ঘাটতি হবে, এটা ক্ষতি ছাড়া আর কিছুই না। তো আমি যেটাই বলতে চাচ্ছি পজিটিভ ওয়ার্ল্ডের চ্যানেলের পক্ষ থেকে, যে আপনারা এরকম অস্থিরতা পরিবেশ তৈরি করবেন না। আপনার সমঝোতার মধ্যে আপনারা লেখালেখি করেন বা আপনারা মিডিয়ায় প্রচার করেন, যত বেশি প্রচার করবেন দেশের মানুষের কাছে সেই নিউজটা যাবে, প্লাস ওয়ার্ল্ডের সব জায়গায় যাবে। আমি আজকে দেখেছি যখন ভিডিও করতে গেছি, ভিডিও করতে দিচ্ছে না, বলতেছে যে আপনি কি স্টুডেন্ট নাকি আপনি হলো সাংবাদিক, আপনি কেন ভিডিও করবেন? তখন আমি তাদেরকে উত্তরে বললাম যে আমি সাধারণ মানুষ, আপনার মতো আমিও শ্রমিক, ঠিক আছে, আমিও স্টুডেন্ট, আমিও কর্মী। তো আপনাদের যেই বার্তা, যেই সমস্যা, সেটাকেই আমি আসলে প্রশাসনের দিকে তুলে ধরবো। আমরা যদি তুলে না ধরি তাহলে সেই জিনিসটা তো কেউ জানবে না। আপনারা খামাখা পরিস্থিতি মানে খুব গোলাটে করে বা দেশের ক্ষয়ক্ষতি করে আসলে কোনো লাভ হবে না। এটা এক সময় আমাদের অবশ্যই শিথিল হবে। তো আমি সবাইকে পজিটিভ ওয়ার্ল্ডের পক্ষ থেকে রিকোয়েস্ট করব যে প্লিজ এই ভিডিওটা বেশি বেশি পুরো বাংলাদেশে শেয়ার করবেন এবং ওয়ার্ল্ডে যারা আছে তাদেরকেও শেয়ার করবেন। যে কোনো একটা ইস্যু হলে অবশ্যই যেন সেটা প্রশাসনের মধ্যে যায়, প্রশাসন যেন সেটা একটা সঠিক সিদ্ধান্ত নেয় এবং সুদৃষ্টি রাখে, যাতে দেশের ক্ষয়ক্ষতিগুলি না হয়। এই যে আজকে গার্মেন্টসগুলি যদি বন্ধ হয়ে যায়, সেখানে আমাদের বায়ার নষ্ট হবে, বায়ার নষ্ট হয়ে গেলে আমাদের গার্মেন্টসগুলি বন্ধ হয়ে যাবে, তখন বেকারত্বের হার কিন্তু আরও বেড়ে যাবে। তখন আমরা বেকারত্ব কিন্তু চাইলেই দূর করতে পারবো না। এখন যেরকম বেকারত্ব আছে, সামনের দিকে আরও যদি আমরা আন্দোলন করি, আমাদের গার্মেন্টস যদি বন্ধ হয়ে যায়, আমরা যদি শিপমেন্ট করতে না পারি, বায়ার যদি হাতছাড়া হয়ে যায়, আমরা আরও বেশি ক্ষতিগ্রস্ত হব, আমাদের ফিনান্সিয়াল আরও বেশি ক্রাইসিস হবে। তখন আমরা কিন্তু কোনো কুল কিনারে পাবো না। তখন দেখা যাবে যে দেশে অরাজকতা সৃষ্টি হবে, ধর্ষণের কারণ হবে, ডাকাতি হবে, ছিনতাই হবে, মানুষ খুন হবে। তো এগুলি থেকে আমাদেরকে সরে আসতে হলে অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে, সচেতন থাকতে হবে এবং সমঝোতার মাধ্যমে সেটা প্রকাশ করতে হবে, ভাঙচুর করে না, ধ্বংস করে না, দেশের সম্পদকে রক্ষা করতে হবে এবং নিজের জীবনকে রক্ষা করতে হবে, আরেকজন জীবনকে রক্ষা করতে হবে। তাহলে তো আপনি পরিপূর্ণ একজন মানুষ, আপনার মনুষ্যত্বর যে প্রকাশ সেটা আপনি করতে পারবেন। মানবতা এটা একটা সার্থকতা। তো আশা করব যে গার্মেন্টসের যে অস্থিরতা, এই অস্থিরতা যেন অবশ্যই আমাদের যারা এখন প্রশাসনে আছেন তারা সুদৃষ্টি রাখবেন এবং খুব অতি সত্বর যেন সেটার একটা মীমাংসায় আসে। যে যেখানেই থাকবেন বন্ধুরা, পজিটিভ ওয়ার্ল্ডকে চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটার পাশে থাকবেন, বেশি বেশি আপনারা ভিউ করবেন এবং আমার চ্যানেলটাকে পাবলিশ করবেন, সাধারণ মানুষের কাছে যেন পৌঁছায় খবরটা এবং আপনাদেরকে দেখে যেন আরও বেশি অনুপ্রাণিত হই, আরও নতুন নতুন কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। যে যেখানেই থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।